ফোনের দাম যদি হয় তিরিশ হাজার টাকা, সেক্ষেত্রে up to seven thousand cashback আছে, অফারও থাকবে, আমাদের গিফটও আছে আরও ভালো ভালো।
সেটা তো বলতেই হবে।
এক বছরের মধ্যে এই ফোনটা যদি ভেঙে যায়, সেক্ষেত্রে কোম্পানি তোমাকে টোটালি ফ্রি অফ কস্ট ডিসপ্লেটা চেঞ্জ করে দেবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ফোনটার মধ্যে লিকুইড ড্যামেজ হয়ে গেল, সেক্ষেত্রে কোম্পানি তোমাকে লিকুইড ড্যামেজটা পুরো ক্লিয়ার করে তোমাকে সার্ভিস করে সব কিছু দেবে। এইবার থার্ড টুইস্টটা কোথায়, মনে করো ফোনটা তোমার ভেঙে গেল, এমন কন্ডিশন গেল ফোনটা রিপেয়ার করা যাবে না, সেক্ষেত্রে তুমি যে টাকা দিয়ে ফোনটা কিনছো সেই টাকাটা পুরোপুরি রিটার্ন হবে, প্রপার জিএসটি বিল দিয়ে তুমি পাবে, ওই নিয়ে কোনো সমস্যা নেই। এক্সচেঞ্জ যদি করো আমি সেক্ষেত্রে বেস্ট ভ্যালু। যে কোনো ফোনে ছ মাসের ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, তিন মাসের ব্যাটারি ওয়ারেন্টি। তুমি ফোন নিয়ে যাচ্ছ, তোমার ফোনে কোনো প্রবলেম হচ্ছে, মেজর বড় সড়ো কোনো প্রবলেম হচ্ছে, তুমি ফোন নিয়ে আসবে, তোমাকে একটা কথা না বলে ফোন চেঞ্জ করে দেওয়া হবে। ফোন কিনতে আসবে আমাদের কাছে, তাদের জন্য খুবই ভালো অফার আছে, সেটা হচ্ছে বাজাজ ফিন্যান্স। যে কোনো ফোন তুমি জিরো ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারবে।
তো শুরুতে বলো দাদা, কেমন আছো?
ভালো আছি, তুমি?
আবার চলে এলাম অনেকদিন বাদে আর কি তোমার কাছে।
অনেক দিন বাদে তোমার সাথে দেখা হলো, খুব ভালোও লাগছে যে ডিজিটাল।
আর আগে তো ভিডিও ছিল আর কি আমার চ্যানেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক দিন আগে ছিল, তো অনেক দিন বাদে এলো, খুব ভালোও লাগছে তোমার সাথে দেখা করে।
হুম হুম এক্স্যাক্টলি।
ঠিক আছে,
তো একটু বলে দাও এই স্টোরের নামটা কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
এইটা হচ্ছে স্টোরের নাম হচ্ছে Dunlop Cashify.
হুম
এটা যারা আসবে Dunlop ক্যাশিফাইতে তাদেরকে বলে রাখি, যারা মেট্রো করে আসবে টু আওয়ার্স তোমাদেরকে মেট্রো ধরে বড়নগর মেট্রো স্টেশনে নামতে হবে। বড়নগর মেট্রো স্টেশন থেকে নেবে জাস্ট দু মিনিটের হাঁটা পথ, ঠিক আছে। আর যারা বাসে করে আসবে তারা Dunlop মোড়ের মাথা নামবে, Dunlop মোড়ের মাথা থেকে জাস্ট যে কাউকে জিজ্ঞাসা করবে যে সোনালী সিনেমা হলটা কোথায় বা গুরুদুয়ারাটা কোথায়, গুরুদুয়ারা আর সোনালী সিনেমা হলের মাঝখানে জিও স্টোরের ঠিক অপোজিটে, এটা ডানলপে জিও স্টোরের অপোজিটে Bikram super market. Bikram super market যে কাউকে জিজ্ঞাসা করবে যে বিক্রম সুপার মার্কেট কোথায়, ওরা সবাই জানে ডানলপে এটা আছে, হ্যাঁ যে কেউ দেখিয়ে দেবে।
যে কেউ দেখিয়ে দেবেন আর কি, বা গুগলে সার্চও করতে পারে,
হ্যাঁ, বিক্রম সুপার মার্কেট মারলেই চলে আসবে, ঠিক আছে। Dunlop Cashify, Cashify Dunlop মারলেও চলে আসবে, ঠিক আছে।
বা Cashify Dunlop মারলে পরে চলে আসবে,
তো আমাদের যেটা কলিং টাইম আছে সকালবেলা সাড়ে দশটা থেকে কলিং টাইম ওপেন থাকে সাড়ে আটটা পর্যন্ত। যারা বাইব্যাক করতে চায়, যারা পারচেস করতে চায়, কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কল করে নেবে। যদি কোনো সময় কল মিস আউট হয়ে যায়, অনেক কল আসে তো, তো একবার সেকেন্ড টাইম কল করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে। তাহলে কোনো হ্যাঁ সব থেকে বেস্ট হবে।
সব থেকে বেস্ট হবে। তো Cashify সবার থেকে আলাদা কোথায়?
Cashify সবার থেকে আলাদা হচ্ছে, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা আমরা যা ফোন সেল আউট করি সেই ফোনের পেছনে আমাদের হচ্ছে ছ মাসের ওয়ারেন্টি থাকে। যে কোনো ফোন, আজ থেকে পাঁচ মানে পাঁচ হাজার টাকার ফোন কি ওইদিকে আপনার এক লাখ টাকার ফোন, যে কোনো ফোনে আপনি পাবেন হচ্ছে ছ মাসের ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, তিন মাসের ব্যাটারি ওয়ারেন্টি। আমাদের যে ফোন থাকে সেই ফোনের মধ্যে যে ব্যাটারিগুলো থাকে লাগানো, যে কোনো ফোন মানে যেরকম এক্স আর বলো, ইলেভেন বলো, যদি ব্যাটারি চেঞ্জ থাকে, এমন নয় সব ফোনে ব্যাটারি চেঞ্জ থাকে, যেগুলোতে ব্যাটারি চেঞ্জ থাকে সেগুলোতে ছ মাসে তিন মাসে তুমি ওয়ারেন্টি পাবেই ব্যাটারি। তিন মাসের মধ্যে কোনো কিছু প্রবলেম হলে ব্যাটারি চেঞ্জ হয়ে যাবে, প্লাস ছ মাসের ফোনের তো ওয়ারেন্টি পাচ্ছ। এছাড়া এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, যেটা তোমার কেউ দেবে না। তুমি ফোন নিয়ে যাচ্ছ, তোমার ফোনে কোনো প্রবলেম হচ্ছে, মেজর বড় সড়ো কোনো প্রবলেম হচ্ছে, তুমি ফোন নিয়ে আসবে, তোমাকে একটা কথা না বলে ফোন চেঞ্জ করে দেওয়া হবে একদম।
ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেওয়া হবে।
এছাড়া তুমি ফোন এখানে এক্সচেঞ্জ করতে পারবে, ফোন পারচেস করতে পারবে, ফোন রিপেয়ার করতে পারবে, প্লাস ল্যাপটপও কিনতে পারবে। এত কিছু ফেসিলিটি জাস্ট একটা ছাদের তলায় একদম।
ল্যাপটপ এখন মানে অ্যাড অন হয়ে গেছে আর কি, আগে তো ছিল না আর কি।
ল্যাপটপ এখন আমাদের অ্যাড অন হয়ে গেছে, ঠিক আছে, ল্যাপটপ তুমি পাবে। এছাড়া আমাদের তো অ্যাক্সেসরিজ আগাগোড়া ছিল জানোই, স্মার্ট ওয়াচ, তারপরে তোমার হচ্ছে ইয়ে কেবিল, ডেটা কেবিল, প্লাস তোমার ইয়ারফোন, এইগুলো তো তুমি পাবে। এইগুলো নিয়ে তো আমার কিছু বলার নেই, এটা এর আগে ছিল।
হুম হুম
তো এইগুলো নতুন অ্যাড অন হয়েছে। ল্যাপটপ, আমাদের ল্যাপটপে আমি বলে দেবো অফার। তো আমাদের কাছে এই সামার যে সিজন এসেছে, এর মধ্যে ভালো ভালো অফার দিয়েছে। স্টক ক্লিয়ারেন্স, কোম্পানি বলছে স্টক ক্লিয়ার করার জন্য। তো অনেক ফোন আছে যেরকম আমাদের ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি অল টোটাল ফোনে। আর সেকেন্ড হচ্ছে, আমি আর একটা জিনিস বলে দিই, যারা ফোন কিনতে আসবে আমাদের কাছে তাদের জন্য খুবই ভালো অফার আছে, সেটা হচ্ছে বাজাজ ফিন্যান্স। বাজাজ ফিন্যান্স আমাদের এখন ক্যাশিফাইতে চালু হয়ে গেছে, সবাই জানো নিশ্চয়ই। যারা বাজাজ ফিন্যান্সে কিনতে চাইছো তাদের যদি কার্ড থাকে, এলিজিবল থাকে, মাত্র জিরো ডাউন পেমেন্টে তুমি যে কোনো ফোন নিতে পারো। এই এতগুলো ফোন এখানে আছে, যে কোনো ফোন তুমি জিরো ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারো যদি এলিজিবল থাকে, একদম জিরো ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম যে কোনো ফোন আর কি। হুম হুম আচ্ছা,
এমনকি আমি যদি টুয়েলভ মিনি যদি তোমাকে ইএমআই বলি, হিসাব করে যদি ইএমআই বলি, তোমার পার ডে বেসিসে এটার ইএমআই পড়বে ম্যাক্স টু আশি থেকে নব্বই টাকা, একদম আশি থেকে নব্বই টাকা তোমার ইএমআই পড়বে পার ডে বেসিসে, একদম টুয়েলভ মিনি।
তাই নাকি? টুয়েলভ মিনিটে,
তো এই হিসাবে ক্যালকুলেশন হয়, অসুবিধা নেই। বিস্তারিত জানার জন্য তুমি Dunlop ক্যাশিফাইতে চলে আসবে, তোমাকে ডিটেলস বলে দেওয়া হবে। এছাড়া ইএমআই আমাদের যা অপশান আছে আমি তোমায় বলে দিই। আর একটা ইএমআই অপশান হচ্ছে অ্যামাজন পে লেটার, যেটা সবার কাছেই এখন অ্যাভেলেবেল থাকে, আশা করি সবাই অ্যামাজন দিয়ে শপিং করে। অ্যামাজন পে লেটার দিয়েও তুমি ইএমআই করতে পারবে। প্লাস ক্রেডিট কার্ড যদি থাকে, ক্রেডিট কার্ডের ইএমআই তো হবেই, ওটা তো বলার কিছু নেই। চব্বিশ মাস, ছত্রিশ মাস, সব ধরনের ইএমআই তুমি অ্যাভেলেবেল করতে পারবে। কিন্তু বাজাজ, ক্রেডিট কার্ড আর অ্যামাজন পে, এই তিনখানা ইএমআই আমাদের কাছে এলিজিবল আছে। এছাড়া যারা ক্যাশে নিতে যায় তারা ক্যাশে তো অ্যাভেলেবেল আছেই। এছাড়া আমাদের ওয়ান কার্ড যেটা আছে, ওয়ান কার্ডের মধ্যে বেশ ভালো ভালো অফার আছে। যেরকম হচ্ছে ওয়ান কার্ড যাদের কার্ড আছে তাদের হচ্ছে, যারা যদি কোনো ফোন পারচেস করে, ফোনের দাম যদি হয় তিরিশ হাজার টাকা, সেক্ষেত্রে up to seven thousand cashback আছে।
তাই নাকি?
হ্যাঁ, তিরিশ হাজার টাকার ফোন সাত হাজার টাকা মাইনাস করে নাও, কত টাকা আসছে, ওই অ্যামাউন্টে পেয়ে যাবে।
বাহ,
বাইশ তেইশ হাজার টাকার মতো তোমার ফোন চলে আসবে আইফোন।
মানে তিরিশ হাজার টাকা ফোন পেয়ে যাবেন আর কি।
একদম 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 আইফোন যারা নিতে চাইছে, চোখ বন্ধ করে বলবো Dunlop ক্যাশিফাইতে চলে আসো, একদম একদম সঠিক সময় নেওয়ার।
সঠিক সময় এখনই আর কি।
আর তুমি যারা ভিডিও দেখছো, অতনুদার নাম করে যারা আসবে, যারা Digital Tutorial থেকে আসবে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবেই, তাদের জন্য অফারও থাকবে, আমাদের গিফটও আছে আরও ভালো ভালো।
এক্স্যাক্টলি, সেটা তো বলতেই হবে না আর কি।
একদম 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 গিফট আছে, অফার আছে, কম্বো অফার আছে।
তো চলে যাবো আমরা কালেকশনে, কালেকশন দেখবো। তো শুরুতে কি দেখাবে?
একদম একদম একদম। শুরুতে আমরা ফোনই দেখাবো, ফোন থেকে স্টার্ট করছি।
হুম হুম
শুরুতে আমি দেখিয়ে দিই, টুয়েলভ আছে, টুয়েলভের অনেক কালেকশন আছে।
হুম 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 iPhone twelve.
এটা যেরকম টুয়েলভ আছে, iPhone twelve sixty four G B, condition দেখে নাও,
হুম হুম বাহ, সুপার মিন বলতে পারি।
একদম super mint, twenty nine thousand থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
এগুলো ব্যাটারি হেলথ কেমন কি থাকবে?
এইগুলোর ব্যাটারি হেলথ থাকবে এইট্টি ফাইভের ওপরে, সব eighty ফাইভের ওপরে থাকবে, Eighty five থাকবে, কোনো কোনো ফোনে হান্ড্রেড পার্সেন্টও থাকবে, ওই নিয়ে কোনো সমস্যা নেই।
Eighty above eighty five. হুম হুম
ব্যাটারির তো তিন মাস ওয়ারেন্টি আছে বললাম, ঠিক আছে।
হুম
এরপরে চলে আসি হচ্ছে
iPhone twelve, এটা twelve, এটা টুয়েলভ রয়েছে,
iPhone twelve black colour, brand new condition আছে, কন্ডিশন একবার দেখতেই পাচ্ছ, একদম brand new কেন, সিক্সটি ফোর জিবি, এটারও দাম চলে আসবে টোয়েন্টি নাইন থেকে থার্টির মধ্যে চলে আসবে, ঠিক আছে।
sixty four GB. হুম হুম আচ্ছা,
এরপরে ওয়ান টোয়েন্টি এইট জিবি দেখাই, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, এটাও একদম আনটাচ কন্ডিশন, কন্ডিশনটা দেখো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
এটা তোমার ওই ধরে রাখো তিরিশের তিরিশে একত্রিশের মধ্যে চলে আসবে।
আর সঙ্গে ওয়ারেন্টি তো রয়েছে।
হ্যাঁ, ওয়ারেন্টি তো ছ মাসের আছে।
আমরা অনেকেই ভয় পাই যে পুরোনো ফোন কিনবো, খারাপ হলে কী হবে, সেক্ষেত্রে কোনো টেনশন থাকবে না এখানে আর কি।
একদম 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 কোনো টেনশন থাকবে না, ছ মাসের তো ওয়ারেন্টি পাচ্ছ, তোমার কোনো নিশ্চিন্ত একদম। আইফোনের তো কোনো ব্যাপারই নয়, বিনা চিন্তায় নিয়ে যেতে পারো, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট
এরপর চলে আসি আবার একটা I twelve আছে, কন্ডিশন দেখে না, হ্যাঁ টুয়েলভ ইলেভেনের স্টক মোটামুটি ভালোই আছে।
টুয়েলভের স্টক তো প্রচুর রয়েছে একদম। হুম হুম
এই টুয়েলভের কন্ডিশন, এটা মোটামুটি তোমার থার্টি টু থার্টি থ্রি এর মধ্যে চলে আসবে। আমাদের তিনখানা গ্রেড হয়, আমি বলে দিই তিনটে গ্রেড, যেরকম হচ্ছে সুপার, ঠিক আছে, ফেয়ার আর গুড। ফেয়ারে একটুখানি প্রাইসটা লো থাকে, ফেয়ারে কিছু না, প্রায় ফোনের মেটেরিয়াল ভেতরে কিছু চেঞ্জ নেই, ফোন তিনখানা ফোনই সেম, কিন্তু ডিফারেন্সটা কোথায় থাকে আমি বলে দিই। ফেয়ারে যেটা থাকে ওটা স্ক্র্যাচেস থাকে, ডেন্ট থাকে, আর যেটা গুডে থাকে ওটা অল্প বিস্তার থাকে, আর সুপারবে থাকে নিট অ্যান্ড ক্লিন। এর জন্য তিনখানা প্রাইস সেগমেন্ট আমাদের ভাগ করে দেওয়া আছে, যাতে কাস্টমারের নিতে কোনো প্রবলেম না হয়। এখন যার পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে না, বত্রিশ হাজার টাকা হচ্ছে না, সে বলছে দাদা আমার কাছে উনত্রিশ হাজার টাকা আছে, সে কি ফিরে যাবে? সে কি আইফোন ইউজ করবে না? একদমই না, তা নয়, আইফোন ইউজ করবে আর আমাদের কাছেই পাবে, ফেয়ার গ্রেডের নেবে, কি অসুবিধা আছে? ফোন তো সেম, ক্যামেরা সেম চলবে, স্পিকারে গান শুনবে, যা যা আছে সব কিছুই হবে, শুধু একটু স্ক্র্যাচেস। তুমি যদি কভার লাগিয়ে না, এমনিও স্ক্র্যাচেস কেউ বুঝতে পারবে না। তো একদম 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 তুমি স্ক্রিন লাগিয়ে নেবে তাতেও বুঝতে পারবে না।
এখন স্ক্রিনও বেরিয়ে গেছে, স্ক্রিন লাগিয়ে নিলে পরে
তো সব কিছুই অ্যাভেলেবিলিটি পাবে আমাদের কাছে, একদম একদম।
যার যেমন দরকার আর কি।
এরপরে পার্পেল কালারের কালারটা দেখে না, একদম একদম কন্ডিশনও সুপার মিন্ট, এটা ইউনিক কালার, এই কালার সবসময় চট করে পাবে না আইফোন টুয়েলভে।
বাহ,
এটা ওই থার্টি ওয়ান থেকে থার্টি টু এর মধ্যে চলে আসবে, একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসবে।
আর ইন্স্যুরেন্সের কি মানে সুযোগ সুবিধা রয়েছে?
ইন্স্যুরেন্সের সুযোগ সুবিধা রয়েছে, আমাদের একটা পলিসি চলছে, মনে করো এই ফোনটা তুমি কিনলে থার্টি টু থাউজেন্ড দিয়ে কি একত্রিশ হাজার টাকা দিয়ে, এর সাথে নিম্নমাত্র জাস্ট ওই দেড় থেকে দু হাজার টাকা একটা পলিসি করতে হয়, সেই পলিসিটা আমাদের কোম্পানি প্রোভাইড করছে। সেটা করলে কি হয়, এক বছরের মধ্যে এই ফোনটা যদি ভেঙে যায়, সাপোজ ধরো ডিসপ্লেটা ভেঙে গেল, সেক্ষেত্রে কোম্পানি তোমাকে টোটালি ফ্রি অফ কস্ট ডিসপ্লেটা চেঞ্জ করে দেবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ফোনটার মধ্যে লিকুইড ড্যামেজ হয়ে গেল, সেক্ষেত্রে কোম্পানি তোমাকে লিকুইড ড্যামেজটা পুরো ক্লিয়ার করে ফোন যেরকম সার্ভিস সেন্টারের কাজ হয় সেই জিনিসটা করে তোমাকে সার্ভিস করে সব কিছু দেবে। এইবার থার্ড টুইস্টটা কোথায়, মনে করো ফোনটা তোমার ভেঙে গেল, এমন কন্ডিশন গেল ফোনটা রিপেয়ার করা যাবে না, এমনকি সার্ভিস সেন্টার অ্যাপেলের যে অথরাইজ সার্ভিস সেন্টার সেও করতে পারবে না, আমাদের ক্যাশিফাইও করতে পারবে না, সেক্ষেত্রে তুমি যে টাকা দিয়ে ফোনটা কিনছো সেই টাকাটা পুরোপুরি রিটার্ন হবে, একদম পুরোপুরি রিফান্ড হবে।
রিফান্ড হয়ে যাবে,
এই অফার তুমি পাবে না, সারা ইন্ডিয়া ঘুরে নাও, কেউ দেবে না, নতুনও দেবে না, পুরোনোতেও কেউ দেবে না, এইটুকুনি চ্যালেঞ্জ লাগিয়ে বলতে পারি।
মানে পুরনো তো কেউ দেবে না, নতুনও তো দেবেও না।
একমাত্র ক্যাশিফাই একমাত্র ব্র্যান্ড আছে যে তুমি এই জিনিসটা পাবে।
এক্স্যাক্টলি,
তো এই অফারটা তো তোমার কাছে গেল। এছাড়া আছে টুয়েলভ প্রো দেখাই, টুয়েলভ প্রো মিন কন্ডিশন, একদম মিন কন্ডিশন, প্রাইস একদম চ্যালেঞ্জিং প্রাইস, একদম একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় টুয়েলভ প্রো।
সুপার মিন বলতে পারি।
তিনটে ক্যামেরা যারা ইউজ করতে চাইছে ফাইভ জি ফোন, তাদের জন্য বলবো টুয়েলভ প্রো বেস্ট প্রোডাক্ট হবে।
আচ্ছা, আর সঙ্গে বিল তো থাকবে প্রত্যেকটা ক্ষেত্রে,
এত সুন্দর ইমেজ স্টেবিলাইজেশন, বিল তো থাকবে, G S T bill, G S T bill, G S T bill একদম সব কটাতে জিএসটি বিল তুমি পাবেই।
প্রত্যেকটাতে। আচ্ছা,
তুমি যে নেবে তার নামে জিএসটি দেওয়া বিল হবে, এই নিয়ে কোনো সমস্যা নেই, দেওয়া হয় না, আমাদের কাছে সব দেওয়া হয়, জিএসটি বিল তুমি পাবে, প্রপার জিএসটি বিল দিয়ে তুমি পাবে, ওই নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেকেন্ডে সব জায়গায় তো জিএসটি বিল দেওয়া হয় না আর কি, কিন্তু এখানে সব জিএসটি বিল পাবেন।
ক্যাশিফাই থেকে কিনছো।
আর যদি আমি চাই যে এক্সচেঞ্জ করব, সেক্ষেত্রে অপশন কি রয়েছে?
এক্সচেঞ্জ যদি করো, আমি সেক্ষেত্রে বলবো, মনে করো আজকে যে কোনো ফোন তুমি আমার কাছে নিতে আসছো, সেক্ষেত্রে তোমার ফোনের ভ্যালু আসছে পাঁচ হাজার কি ছ হাজার টাকা।
হুম
যদি ছ হাজার টাকা ভ্যালু আসে, তুমি যদি আমার কাছ থেকে ফোন এক্সচেঞ্জ করো, সেক্ষেত্রে ওই ছ হাজার টাকাটাই সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা হয়ে যাবে। এমনকি কোনো কোনো সময় কুপন লাগিয়ে আট হাজার টাকা হতে পারে।
মানে বেস্ট ভ্যালু।
একদম বেস্ট ভ্যালু, যতটা বেস্ট হবে ততটা করে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি যে বিক্রি করলাম, আমার ফোন তো মিসইউজ হতে পারে, ধরো কেউ কিনে নিয়ে গেলো, কেউ মিসইউজ করলো, সেক্ষেত্রে কি অপশন থাকবে?
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে তোমার তোমার যে এটা ভয় লাগতেই পারে যে ফোনটা মিস ইউজ হবে। সব থেকে ফার্স্ট অফ অল হচ্ছে তুমি যে ফোনটা আমার কাছে সেল আউট করতে আসছো, তার জন্য পুরো ডিটেলস তোমার বাই মেলেতে চলে যাবে তোমার কাছে, যে তুমি ফোনটা ক্যাশিফাইতে বিক্রি করেছো একদম।
সেল করেছি যে আমার, হুম হুম
এছাড়া তুমি যখনই ফোন সেল করতে আসবে, তোমার কাছ থেকে নেওয়া হবে original PAN card, original Aadhaar card, পারলে অরিজিনাল ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স। আধার কার্ডটা মাস্ট থাকবে আধার কার্ডটা, কিউকি আধার ওটিপি সেন্ড হবে তোমার কাছে, আধার ওটিপি দেবে, তারপরেই প্রসেস হবে। আর থার্ড হচ্ছে তোমার ফোনটা চুরির কি চুরির নয়, সব কিছু আমাদের কাছে একটা সার্ভার আছে, যে সার্ভার দিয়ে আমাদের ক্যাশিফাইতে হোল ক্যাশিফাইতে পুরো চেক হয় ফোনটা, যে ফোনটা এর আগে কোনো চুরি হয়েছে কি না হয়েছে, তো সেখানেই টোটালি ধরা পড়ে যায়। তো আমাদের কাছে যেটা একদম একদম আমাদের কাছে টোটালি জিনিসটা নিট অ্যান্ড ক্লিন পাবে, যে পারচেস করছে সেও শান্তিতে রাত্রিবেলা ঘুমোতে পারবে যে আমি যেটা সেকেন্ড হ্যান্ড ফোন নিয়েছি আমি সত্যি ভালো ফোন নিয়েছি, আমার কোনো চিন্তা নেই, কোনো চুরির ফোন না কোনো জায়গা থেকে, হেডেক ফ্রি, একদম হেডেক ফ্রি।
বা ওর এগেনস্টে কোনো ক্লেম আছে নাকি? হুম হেডেক ফ্রি।
Cashify মানে হেডেক ফ্রি, একদম একদম যে সেল করবে
আর যিনি সেল করবেন তিনিও নিশ্চিন্তে থাকতে পারবেন আর কি, যে আমার ফোনটা কোনো মিসইউজ হলে পরেও আমার দায়িত্ব নেই।
একদম একদম আমার কোনো দায়িত্ব নেই। তুমি পেপার পাবে প্রপারলি, তোমার কাছে মেলেতে যাবে, এর থেকে আর প্রুফ কি আছে, তোমার কাছ থেকে সাইন করে নেওয়া হবে সব কিছু ডিটেলস।
এক্স্যাক্টলি,
তো এখানে একদম কোনো নিশ্চিন্ত, একদম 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 অন্য জায়গায় তুমি এই জিনিসটা পাবে না।
একদমই তাই, যা কোথাও করা হয় না। হুম হুম
হাতে হাতে দিল ফোন, এবার তোমার ফোনটাই মিস ইউজ হলো কি হলো তুমি নিজেও জানো না, তো এখানে ওই জিনিসটা পাবে না, এই জিনিস থেকে তুমি ক্লিয়ার হতে পারো।
নেক্সট,
নেক্সট হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স, অনেক পুরনো ফোন আর খুব ডিমান্ডেবল ফোন, একদম মিন কন্ডিশনে, কন্ডিশন দেখতেই পাচ্ছ।
খুবই ভালো ফোন, কিন্তু কন্ডিশন এখন ঠিক আছে।
এটা তোমার প্রাইস চলে আসবে মোটামুটি ওই থার্টি ফোর থেকে থার্টি ফাইভের মধ্যে চলে আসবে না, ব্র্যান্ড নিউ ফোন আছে, ম্যাক্স আছে, যারা ম্যাক্স ইউজ করতে চাও।
আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স, হুম
হ্যাঁ, এরপরে যারা একটুখানি হ্যান্ডি ফোন ইউজ করতে চাও, টুয়েলভ মিনি, কন্ডিশন দেখো একদম একদম মিনি, একদম কম্প্যাক্ট ফোন, মাত্র ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা, ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা টুয়েলভ মিনি তুমি পেয়ে যাবে আমাদের কাছে, একদম একদম sixty four G B, one twenty eight G B নিবে ওই আঠাশ থেকে উনত্রিশের মধ্যে চলে আসবে।
মিনি, এখন তো মিনি তো উঠেই গেছে এগুলো তো। হুম হুম sixty four G B,
এরপরে এক্স, যারা কম টাকায় ফোন ইউজ করতে চাইছে, এক্স অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ওএলইডি ডিসপ্লে ফার্স্ট বের করে অ্যাপেলে, খুব সুন্দর কালার রেজুলেশন প্লাস কন্ডিশনও দেখতে পাচ্ছ।
sixty four G B,
sixty four GB, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলদি আসবে, এমন নয় আমাদের eighty four percent battery, seventy five percent battery, আমাদের এখানে ওরকম কোনো ব্যাপার নেই। আমরা যেটা জিনিসটা দিই পুরো জেনুইনলি জিনিস দিই, আর কাস্টমার ইউজ করে স্যাটিসফাই হোক। এটা তোমার চলে আসবে মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকায় আইফোন চলে আসবে, ঠিক আছে, কন্ডিশন দেখে নাও।
কুড়ি হাজার টাকার মধ্যে। নেক্সট,
এরপরে চলে আসবে হচ্ছে ইলেভেন, খুব demandable phone, condition দেখতে পাচ্ছ ইলেভেনের।
eleven, most demanding, এর দাম কি রয়েছে?
এটা তোমার দাম চলে আসবে হচ্ছে টোয়েন্টি টু, বাইশ হাজার টাকা মোটামুটি।
বাইশ হাজার টাকা।
আমাদের এটা একশো আঠাশ জিবি দেখালাম, আমাদের কুড়ি হাজার টাকা থেকে চৌষট্টি জিবি স্টার্টিং হয়ে যায় ইলেভেনে। যারা চৌষট্টি জিবি নিতে চাইছে তারা টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে ইলেভেন পেয়ে যাবে। ব্র্যান্ড নিউ কন্ডিশন, কন্ডিশন দেখেছো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
পেয়ে যাবে। হ্যাঁ, ঠিকঠাক আছে একদম।
এটাও ইএমআই হয়ে যাবে, বাজাজ ইএমআই।
নেক্সট
এরপরে আর একটা নেক্সট দেখা হচ্ছে অ্যান্ড্রয়েড। যারা ওয়ান প্লাসের ফোন নিতে চাইছো তাদের জন্য বলি টেন প্রো, কন্ডিশন দেখো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র থার্টি টু থাউজেন্ডে, বত্রিশ হাজার টাকায় ইলেভেন, এই ten pro, ten pro curve display দিয়ে টেন প্রো।
টেন প্রো। হুম আচ্ছা, বত্রিশ হাজার টাকার মধ্যে ten pro. Next
এরপরে আর একটা দেখিয়ে দিই টুয়েলভ প্রো, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন আছে, কন্ডিশন দেখতেই পাচ্ছ একদম ক্যামেরা গ্লাস লা, ব্যাটারি হেলথ তোমাকে দেখিয়ে দিই, battery health eighty five percent battery health আছে, ঠিক আছে, একদম ইনট্যাক্ট ফোন আছে, এইট্টি ফাইভ পার্সেন্ট।
twelve pro. হুম, ক্যামেরা গ্লাস লাগানো আছে তাই। হুম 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 আচ্ছা, আর এমন তো হয় না যে ব্যাটারি বুস্ট করা থাকে?
না না, আমাদের এখানে ওরকম কোনো ব্যাপার নেই, কোনো ব্যাটারি বুস্টিংয়ের কোনো ব্যাপার নেই। আমাদের যদি চেঞ্জ থাকে তো জেনুইনলি চেঞ্জ থাকে, আমরা বলে দিই যে এই ব্যাটারিটা চেঞ্জ আছে, আর যে ব্যাটারিটা চেঞ্জ নেই সেই ব্যাটারিটা আমরা বলে দিই চেঞ্জ নেই। যেটা যেরকম এটা আমি দেখালাম এইট্টি ফাইভ পার্সেন্ট ব্যাটারি, এটা চেঞ্জ নেই, বাট কোনো অসুবিধা নেই। যারা এইট্টি ফাইভ পার্সেন্ট ব্যাটারিতে নিয়ে যাবে তাদের যদি তিন মাসের মধ্যে কোনো ব্যাটারিতে ইস্যু থাকে, আমি আপনাকে বলছি ব্যাটারি আমি চেঞ্জ করে দেবো ফ্রি অফ কস্ট।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করলে কি ওজি লাগানো হয়? ওজি করে না অরিজিনাল লাগানো হয়?
একদম একদম আমাদের ওজি কোয়ালিটিরই লাগানো হয়, একদম ওজি কোয়ালিটির মাল লাগানো হয়।
আচ্ছা,
যে ফোন যেটা লাগাবো আননোন পার্ট কিছু শো করে না, কিছু শো করে না, মানে অ্যাপেলে যেটা যে জিনিসটা লাগানো হয় সেটাই আমাদের লাগানো হয়।
হুম
আমাদের কাছে কি অথরাইজেশন নেই অ্যাপেলের প্রোডাক্টের জন্য যে আমরা এটা বলবো যে অ্যাপেল সার্ভিস সেন্টার থেকে করেছি, এটা আমাদের অথরাইজেশন নেই।
এক্স্যাক্টলি, তাহলে ভুল কথা বলা হবে।
হ্যাঁ, এটা হচ্ছে কথা। তো আমাদের কাছে যেটা থাকে জেনুইনলি থাকে।
হুম thirteen, হুম
এরপরে আছে চলে আছে খুবই demandable phone thirteen, condition দেখতে পাচ্ছ একদম brand new condition, one twenty eight G B.
sixty four G B, one twenty eight G B,
হ্যাঁ, থার্টিনে তো ওয়ান টোয়েন্টি এইট জিবি থেকে স্টার্টিং। কন্ডিশন দেখে না একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
sorry, হুম
এটা তোমার চলে আসবে মাত্র থার্টি নাইন থাউজেন্ডের মধ্যে, থার্টি এইট থেকে থার্টি নাইন থাউজেন্ডের মধ্যে থার্টিন চলে আসবে।
থার্টি নাইন থাউজেন্ডের মধ্যে।
এরপর একটা স্যামসংয়ের ফোন দেখাই, এটা হচ্ছে স্যামসাংয়ের স্যামসাংয়ের মডেল হচ্ছে এ থার্টি ফোর, কন্ডিশন দেখতে পাচ্ছ না ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র আঠেরো হাজার টাকায়, একদম এইটিন থাউজেন্ডের মধ্যে brand new condition, five G five G phone.
নেক্সট স্যামসাং, হুম এইটিন থাউজেন্ডের মধ্যে five G phone. হুম
এরপর হচ্ছে খুবই ডিমান্ডেবল ফোন যেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের নাথিং ওয়ান, কন্ডিশন দেখে নাও, নাথিং ওয়ান একদম ব্র্যান্ড নিউ ফোন আছে, নাথিং ওয়ান মাত্র উনিশ হাজার টাকায়।
নাথিং ওয়ান, হুম নাইনটিন থাউজেন্ডের মধ্যে,
হ্যাঁ না, উনিশ হাজার টাকায় চলে আসবে নাথিং ওয়ান, একদম brand new condition, one twenty eight G B.
one twenty eight. হুম S twenty three ultra, sorry two ultra.
এরপরে চলে আসি হচ্ছে S twenty two ultra আছে, এটা S twenty two ultra, condition দেখে নাও, এটা এখনও ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে, এটা এখনও ছ মাস যে কাস্টমার নেবে এটা ছ মাস ওয়ারেন্টি পাবে, ঠিক আছে।
হুম
এটা কন্ডিশন দেখে নাও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকায় চলে আসবে, মাত্র ফিফটি থ্রির মধ্যে চলে আসবে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। এটার কাছে ইলেভেন প্রো সিরিজ দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে আছে, মোটামুটি এটা থার্টি থেকে থার্টি টু থাউজেন্ডের মধ্যে চলে আসবে। এরপরে আর একটা আছে হচ্ছে ইলেভেন মিন কন্ডিশন, কন্ডিশন একবার দেখে নাও, একদম সুপার কন্ডিশন, এটা তোমার চলে আসবে বাইশ হাজার টাকায়, বাইশ হাজারের মধ্যে চলে আসবে, ওই একুশ হাজার সামথিং আসবে, ডিসকাউন্ট করে দেবো যতটা হয় অন টেবিল আমি করে দেবো, একদম একদম যতটা কম করা যায়।
সুপার কন্ডিশন, বাইশের মধ্যে যতটা কম করা যায় আর কি।
এরপরে তোমার চলে আসবে হচ্ছে কন্ডিশন দেখতেই পাচ্ছ,
হুম, আর সঙ্গে ইএমআই তো রয়েছে।
একদম একদম এক্সআর, এইসব কালার পাবে না, এইসব কালার হচ্ছে ইউনিক কালার, সব জায়গায় পাবে না এই কালার।
হুম,
এক্সআর পেয়ে যাবে মাত্র অনলি মানে কি বলবো মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা এক্সআর।
ষোলো হাজার টাকার মধ্যে।
যাদের এক্সআর ইউজ করার ইচ্ছা আছে বল, একদম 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 ব্র্যান্ড নিউ কন্ডিশন।
কন্ডিশন কিন্তু হেভি, মানে এত পুরোনো ফোন তাও কিন্তু কন্ডিশন হেভি রয়েছে আর কি।
এরপর চলে আসবে আর একটা টুয়েলভ মিনি ব্ল্যাক কালারে, এটা তুমি পেয়ে যাবে আঠাশ হাজার টাকায়, brand new condition, one twenty eight G B আছে, কন্ডিশন দেখে না একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন আছে।
twenty eight থাউজেন্ডের মধ্যে।
আর এক আর একটা এক্সার আছে, এইটার কন্ডিশন এইটার কন্ডিশনও মিন্ট কন্ডিশন। এটা যেহেতু একশো আঠাশ জিবি আছে, এটা তোমার পড়ে যাবে ওই সতেরো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে, একদম কমেতে। ওর থেকেও যদি কমের ফোন চায় তাহলে বলবো এসি টোয়েন্টি টোয়েন্টি নিতে পনেরো হাজার টাকার মধ্যে চলে আসবে, চোদ্দো থেকে পনেরো হাজার টাকা একদম একদম।
হ্যাঁ, আর পয়সা তো খুব ভালো এসে টোয়েন্টি টোয়েন্টি
এই আর একটা এক্সার আছে, এটারও দাম চলে আসবে ওই সতেরো হাজার টাকা, ষোলো থেকে সতেরো হাজার টাকার মধ্যে।
সতেরো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, এরপরে আর একটা অ্যান্ড্রয়েড ফোন আছে এমআই এর, খুব হাই সেগমেন্টের ফোন আর গেমিং ফোন আছে।
হুম হুম
এটা হচ্ছে ten T, ten টি, হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকায় চলে আসবে একদম five G phone, gaming phone আছে, হেভি প্রসেসর, খুব ভালো প্রসেসর।
ten T five G phone. নেক্সট
নেক্সট আছে হচ্ছে one plus nine pro, nine pro, হ্যাঁ, এর কন্ডিশন একদম দেখতেই পাচ্ছ, mint condition plus curve display, মাত্র আঠাশ হাজার টাকায় চলে আসবে, টোয়েন্টি এইট থাউজেন্ডের মধ্যে চলে আসবে।
nine pro twenty eight থাউজেন্ডের মধ্যে,
এরপর হচ্ছে নর্ড টু টি আছে, one plus Nord two T, এটা তোমার দাম চলে আসবে হচ্ছে আঠেরো হাজার টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, হ্যাঁ, এইটিন থাউজেন্ডের মধ্যে চলে আসবে।
এইটিন থাউজেন্ডের মধ্যে। আচ্ছা, হুম
এছাড়া আমাদের কাছে আর একটা সেগমেন্ট অ্যাড হয়েছে, যেটা তোমাদেরকে ফার্স্টে ভিডিওর বললাম, এটা হচ্ছে আমাদের হচ্ছে ল্যাপটপ হয়েছে।
ল্যাপটপ। হুম
ল্যাপটপের ল্যাপটপ ল্যাপটপ আমাদের সেগমেন্টে নতুন চলে এসেছে। এটা ডেলের ল্যাপটপ আছে, এটা এইচপির ল্যাপটপ আছে।
হুম
এটার দাম বাইশ হাজার টাকা, এটার দাম হচ্ছে আঠেরো হাজার টাকা। মোটামুটি আমাদের পনেরো ষোলো হাজার টাকা থেকে ভালো ল্যাপটপ স্টার্টিং হয়ে যাবে।
I three রয়েছে না I five?
I three I three I three I three পাওয়া যাবে, I I three এখানে দেখিয়ে দিলাম, I three আছে।
I three রয়েছে। হুম
মোটামুটি I three I five মোটামুটি কুড়ি বাইশ হাজার টাকার মধ্যে ভালো ভালো কন্ডিশনে পেয়ে যাবে। এমন মান নয় যে এগুলো রিফারবিশ, কোনো কিছু চেঞ্জ করা আছে, কোনো কিছু চেঞ্জ করা নয়।
আচ্ছা, এর কি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ, এগুলোর ওয়ারেন্টি থাকবে, এগুলো আমাদের ওয়ারেন্টি থাকে। ল্যাপটপের ওয়ারেন্টিটা ছ মাস থাকে, হ্যাঁ, ল্যাপটপের ওয়ারেন্টি ছ মাস থাকে।
সিক্স মান্থ থাকে।
তো সেক্ষেত্রে ওয়ারেন্টি নিয়ে যে কোনো এখান থেকে কিনে নিয়ে গিয়ে যে কোনো তুমি ক্যাশিফাইতে গিয়ে তুমি যে কোনো জায়গায় তুমি ল্যাপটপের ক্লেম করতে পারবে, ওই নিয়ে কোনো সমস্যা নেই যে আমার ল্যাপটপে এই প্রবলেম হচ্ছে বা যে কোনো প্রবলেম থাক, যে কোনো ইস্যু থাক, তুমি যে কোনো প্যান ইন্ডিয়াতে তুমি যেখানে চলে যাও সেখানে পাবে এই জিনিসগুলো তুমি পাবে।
আর যে কোনো জায়গায় ক্লেম করতে পারবেন, মানে এখান থেকে কিনে নিয়ে গেলেন।
এছাড়া যে অফার বললাম সেগুলো পাবে। এছাড়া আমাদের একটা সেগমেন্ট আছে, এটা হচ্ছে রিপেয়ার। যারাদের কাছে বাড়িতে ফোন আছে, ডিসপ্লে ভেঙে গেছে বা ব্যাটারি চেঞ্জ করতে হবে, তাদেরকে আজকেই বলবো বেশি দেরি না করে Dunlop ক্যাশিফাইতে চলে আসুন আর আমাদের কাছে রিপেয়ারটা করে নিন। রিপেয়ারটা করে নিলে বেনিফিটটা কী পাবেন, যদি আপনি ডিসপ্লে চেঞ্জ করেন ছয় হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, যে কোনো ডিসপ্লে যদি চেঞ্জ করেন, সেই ডিসপ্লে চেঞ্জ করার পর যদি আবার ভেঙে দেন, সেক্ষেত্রে আপনাকে ফ্রি অফ কস্ট আবার ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে, যেটা প্যান ইন্ডিয়াতে কেউ দেবে না, কেউ দেবে না।
আচ্ছা, কেউ দেবে না আর কি।
আপনি একটা ইলেভেন আইফোন ইলেভেনের ডিসপ্লের দাম আছে পাঁচ থেকে ছ হাজার টাকা, সেটা আপনি যখন চেঞ্জ করছেন সেকেন্ড টাইম আপনাকে কেউ আবার চেঞ্জ করে দেবে না। সেকেন্ড টাইম আমরাই একমাত্র আছি যে চেঞ্জ করে দেবো, প্লাস ছ মাসের ওয়ারেন্টি দেবো, ব্যাটারি নিলে ব্যাটারি তিন মাসের ওয়ারেন্টি দেবো। এছাড়া স্পিকার মাইক যেগুলো থাকে ওইগুলোতে তো ওয়ারেন্টি থাকে দু থেকে তিন মাসের মধ্যে, ওটা তো তুমি পাবে।
এক্স্যাক্ট,
অফার ভরে ভরে আছে, তো আমি বলবো বেশি দেরি না করে আজকে Dunlop ক্যাশিফাইতে চলে আসুন। এছাড়া এক্সেসরিজ যারা নিতে চাইছে, এক্সেসরিজেরও কিছু আমি তোমাদেরকে কালেকশান দেখিয়ে দিই। যেরকম এক্সেসরিজে এই একদম একদম সব অরিজিনাল আছে, আর হচ্ছে সব থেকে মেন কথা সিল প্যাক,
সবাই কিন্তু অরিজিনাল রয়েছে আর উইথ ব্র্যান্ড বিল, প্রত্যেকটা ব্র্যান্ড বিল পাবেন।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ব্র্যান্ড বিল দিয়ে পাবে। এইগুলোর বেনিফিট কি হচ্ছে এক্সেসরিজের, আমি তোমাকে যে দুটো জিনিস বলে দিই। সাপোজ ধরো তুমি এখান থেকে ইলেভেন নিচ্ছ কি টুয়েলভ প্রো নিচ্ছ, এই যে এই এক্সারসাইজটা দেখতে পাচ্ছ ওয়ান ফর্টি এইট, এটার মার্কেটের দাম আছে দেখে নেবে তেরোশো থেকে চোদ্দোশো টাকা।
হুম হুম
তুমি যেই আমাদের কাছ থেকে ফোন পারচেস করবে এই এইটার দাম চলে আসবে মাত্র পাঁচশো টাকা, এটা কম্বো অফারে চলে আসবে।
পাঁচশো টাকা চলে আসবে। হুম
এছাড়া আমাদের কাছে ভালো ভালো গিফট অফার থাকে, ঠিক আছে, সবসময় গিফট অফার থাকে। মোটামুটি আমাদের যা ফোন নেবে মোটামুটি তার সাথে গ্লাস ফ্রি থাকে। আমরা গ্লাস যতটা পারি ফ্রি করে দেওয়ার চেষ্টা করি, বাট আমাদের কাছে না থাকলে সেই ফোনের গ্লাস, সেক্ষেত্রে কাস্টমারকে আমরা বলে দিই দুদিন বাদে আসুন, আমি গ্লাস আমি দিয়ে দেবো। সেক্ষেত্রে আমরা এইটুকুনি করে দিই, কিন্তু সব ফোনের গ্লাস রাখা সম্ভব নয়, কারণ আমার কাছে তো সেকেন্ড হ্যান্ড, নতুন তো নয় যে আমার এই ফোনগুলোই আসবে। আমার কাছে কখন কি ফোন আসছে সেটা বলা খুব মুশকিল।
বলা খুব মুশকিল।
একদম তুমি এই একদম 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 একদম
তবে আসুন দেখুন একবার, ভালো লাগবে। আর ফোন করুন, নাম্বার তো দেওয়াই আছে, টোটালটাই গাইড করে দেওয়া হবে। আর যদি কোনো ফোন না থাকে সেটা অ্যারেঞ্জ করে দেওয়া হবে, এতগুলো স্টোর রয়েছে।
একদম একদম আমার কাছে fifteen pro, fifteen pro max, fourteen pro, fourteen pro max সব সব অ্যাভেলেবল পাবে।
শুধু ফোন করে বলুন এটা দরকার আমার, অ্যারেঞ্জ করে দেওয়া যাবে।
শুধু হ্যাঁ শুধু একমাত্র যারা যাদের কাছে ওই প্রোডাক্টটা লাগবে আমি তাদেরকে বলবো একটা টোকেন মানি হিসাবে পাঁচশো কি হাজার টাকা অ্যাডভান্স করে দিতে হবে, আমি প্রোডাক্টটা আনিয়ে নেবো, তারপরে তুমি নিয়ে নিতে পারবে। কারণ অ্যাডভান্স না করালে আমাদের লজিস্টিক কষ্ট তো লেগে যায়, প্রোডাক্টটা আনাতে হয়।
এক্স্যাক্টলি, হুম
তো সেই জন্য আমি বলবো একটা শুধু টোকেন মানি করে দেবে, তাহলে কোনো অসুবিধা নেই। তো বেশি দেরি না করে আজই বলবো Dunlop ক্যাশিফাইতে চলে আসো।
এক্স্যাক্টলি, একদমই তাই। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য, এসে খুব ভালো লাগলো।
একদম
দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.
একদম একদম।